মামা কোথায় যাবে মামা? মামা সেজে গুজে মাথায় ঝুঁটি বেঁধে জিন্সের প্যান্ট পরে।
তুমি একটু উঠে ওর কাছে যাও তাহলে
আমার গন্ধ, আমার গন্ধ।
এই যে ভূতু দিদি আমার, এই যে ভূতু দিদি।
হয়েছে, কথা বলো না বেশি।
ওলে বাবালে, ওলে বাবালে, চন্টু মানা, চন্টু মানা, চন্টু মানা। নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ রবিবার, আমরা আজকে সবাই সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি অক্ষরধাম টেম্পল দেখতে। এই মঙ্গলবার দিনকারই মা বাবারা বাড়ি ফিরে যাচ্ছে, তাই ভাবলাম মারা বাড়ি চলে যাওয়ার আগে একবার ওদেরকে অক্ষরধাম টেম্পলটা দেখিয়ে দিই। যদিও মেট্রোর সুব্যবস্থা আছে আমাদের বাড়ি থেকে অক্ষরধাম টেম্পল যাওয়ার জন্য, কিন্তু দিল্লির ডিএমআরসি যে মেট্রো রেলের অ্যাপটা আছে ওটাতে সার্চ করে দেখলাম যে একবার ইন্টারচেঞ্জ করতে হবে, তো সেটা মা বাবার পক্ষে একটু ডিফিকাল্ট হয়ে যাবে বলে আমরা একটা ক্যাব বুক করে নিয়েছিলাম। আর দিল্লিতে একটা জিনিস নোটিস করেছি, যে কোনো জায়গা তুমি মেট্রোতে সবার আগে পৌঁছাবে, ক্যাবে করে গেলে ম্যাক্সিমাম জায়গাতে পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা মতো টাইম লেগে যায় ফর ট্রাফিক্স আর এমনি জ্যাম ঠ্যামের জন্য। তো যাই হোক, আমরা গাড়িতেও চেপেও গেছিলাম আর প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে আমরা অক্ষরধাম টেম্পলে পৌঁছে গেছিলাম। এবার তোমাদের এখানে কিছু কথা বলি, তোমরা হয়তো অনেকেই জানবে দিল্লির অক্ষরধাম টেম্পলে কিন্তু মোবাইল ফোন একদমই অ্যালাউ নয়।
হঠাৎ করে আমরা কোথায় চলে যাচ্ছি সেজে গুজে? বাবা, মামা বাবা জানলার ধারে বসেছে, বাবা রে।
আর ওই দেখো দূরে যে মাথার চূড়োটা দেখা যাচ্ছে না, ওইটাই হচ্ছে অক্ষরধাম টেম্পলের মন্দিরের চূড়োটা। আর আমরা এবার একদম পৌঁছে গেছি অক্ষরধাম টেম্পলে ঢোকার যে মেন এন্ট্রান্সটা, মানে রাস্তার যে এন্ট্রান্সটা, সেইখানে। বলতে পারো এখান থেকে অক্ষরধাম টেম্পলের মন্দির পরিসরটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এখানে নেমে ফুটপাতেই আমরা ভাবলাম কিছু ছবি টবি তুলে নিই, কারণ ভেতরে তো ফোন একদম অ্যালাউ নয়। আর এই যে এবার আমরা ভেতরে ঢুকে গেছি, আর দেখছো দুদিকে এরকম ব্যারিকেটিং মতো করা আছে। ওই যে দূরে যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসে তাদের পার্কিং এটা, আর এইদিকে এরকম যারা পার্সোনাল গাড়িটা এখান থেকে চেক হয়ে ঢুকবে, বা তুমি যদি ওয়াকিংয়ে যাও তো এখান থেকেই যেতে হবে। দুদিকে এরকম বেশ ভালো মতো করে ব্যারিকেটিং করে একদম একটা খাঁচা মতো তৈরি করে দিয়েছে।
পার্কিং এরিয়াটার ওখানেই বাথরুম আছে, জল ভরার জায়গা আছে, একটু বসারও জায়গা আছে। তো আমরা সেখানেই বসে মামামকে একটু দুধ খাইয়ে নিলাম, নিজেরাও একটু জল খেয়ে জল টল ভরে নিলাম। আর তোমাদের এখানে একটা কথা, নর্মাল যে বড় পিঠের ব্যাগ হয় না, সেগুলো কিন্তু মন্দিরের মধ্যে অ্যালাউ নয়। তো আমরা সেগুলোকে লকার রুমে রেখে নিয়েছিলাম। আমি একটা ছোট্ট হ্যান্ড ব্যাগ মতো নিয়ে গেছিলাম, তার মধ্যেই মাম্মামের জন্য দুধ, গরম জল, মাম্মামের খাওয়ার জল, তারপরে সেরেল্যাক, কারণ ওখানে দুপুরে আমরা হয়তো ভেতরে ক্যাফেটেরিয়াতে খেয়ে নিলাম, মাম্মাম তো খেতে পারবে না, তাই জন্য লকার রুমে ব্যাগ, ফোন, এভরিথিং সবকিছু জমা করে দিয়েছিলাম। ভেতরে ঢুকে ছেলেদের আর মেয়েদের আলাদা আলাদা চেকিং এর জন্য রুম ছিল। জানো তো এখানে না ড্রেস কোড নিয়েও একটা ব্যাপার আছে, কোনো এমন জামা পরা যাবে না, ছেলে হোক বা মেয়ে হোক কারোরই, যেখানে শোল্ডার দেখা যাচ্ছে, মানে কাঁধ আর হাঁটু দেখা যাচ্ছে, এরকম জামা পরা যাবে না। তো দেখলাম ম্যাক্সিমাম লোকেরাই শাড়ি অথবা চুড়িদার পরে এসেছিলো মহিলারা, আর ছেলেরা নর্মাল প্যান্ট শার্ট পরেছিল। কিন্তু কিছু কিছু বিদেশি ছিল যারা হাফ প্যান্ট পরে এসেছিলো, তো তাদেরকে না এরকম তলায় লুঙ্গি জোর মতো একটা কাপড় জড়িয়ে নিতে হচ্ছিল।
ইভেন আওয়াজ হয় এমন টাইপের খেলনাও কিন্তু বাচ্চাদের জন্য খেলনা ভেতরে অ্যালাউ নয়। আর সব থেকে তোমাদের একটা ঘটনা বলি, যখন মেয়েদের চেকিং রুমে আমাকে আর আমার মা শাশুড়ি মাকে ঢোকানো হয়েছে, তখন না ওই আমার ব্যাগটার মধ্যে মামামের জন্য যে দুধ সেরেলাকগুলো ছিল সেগুলো আমাকে নিজেকে খেয়ে ওদেরকে পরীক্ষা করে দেখাতে হয়েছে যে না, এগুলো কিছু পয়জনাস না। ইভেন জলটা অবধি আমাদের ওদেরকে খেয়ে দেখাতে হয়েছে। এতটাই এখানে স্ট্রিক্ট রুলসের মধ্যে দিয়ে ব্যাপার স্যাপার সমস্ত চলছে।
যাই হোক, মন্দিরের ভেতরটা পুরো ঘুরে এবার আমরা বাইরেটা এসে বসেছি। মা বাবা যেহেতু একটু আস্তে আস্তে হাঁটে, তাই আমাদের প্রায় দু আড়াই ঘন্টা মতো লেগে গেছিলো। আমরা ওখানেই খাওয়া দাওয়া করেছিলাম ওখানে ক্যাফেটেরিয়াতে, আর এখন বাইরে এসে মাম্মামকে ছেড়ে দিয়েছি। আর এটা দেখো, এখানে দেখাচ্ছে যে মেন যে গেট, এক্সিট যে গেটটা, সেইখানে দাঁড়িয়ে ছবি টবি আমরা তুলেছিলাম। আর অক্ষরধাম টেম্পলের মধ্যেই টেম্পলের সামনে দাঁড়িয়ে ছবি তোলার জন্য অক্ষরধাম টেম্পলের কর্তৃপক্ষের পর পক্ষ থেকেই না একটা ব্যবস্থা করা আছে। তো সেখানে আমি, অর্ণব, মা বাবাও ছবি তুলেছিলাম, সেই ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এবার আমরা যাচ্ছি অক্ষরধাম টেম্পল মেট্রো স্টেশনের উদ্দেশ্যে। তার কারণ হচ্ছে বাবার ভীষণ ইচ্ছা যে মেট্রো করে বাড়ি ফিরবো। অক্ষরধাম টেম্পল থেকে মেট্রোটা একদম ওয়াকিং ডিস্টেন্সেই, জাস্ট একটা টার্ন নিলে মেট্রো স্টেশনটা আসে। তো আমরা চলে এসেছি অক্ষরধাম মেট্রো স্টেশনে। মা বাবার একটু না এসকেলেটারটা চাপতে অসুবিধা হয়, তাই জন্য আমরা লিফটের ইউজ করেছিলাম। আর এই মেট্রো স্টেশনটা যেহেতু ওপরের দিকে,
এই বাইরেটা পুরোটাই দেখা যায়।
তো প্রথমে অক্ষরধাম টেম্পল থেকে আমরা যাব জনকপুরি ওয়েস্ট। অক্ষরধাম টেম্পলটা আসে দিল্লির ব্লু লাইন মেট্রো স্টেশনে। তো প্রথমে আমরা যাব জনকপুরি ওয়েস্ট। বেশ অনেকটা টাইম লাগে, মানে বেশ অনেকগুলো স্টপেজ, প্রায় ধরো পনেরো ষোলোটা মতো স্টপেজ আছে। আর তারপরে জনকপুরি ওয়েস্ট থেকে আমাদের বাড়ি মানে পালাম আসার জন্য ধরতে হয় ম্যাজেন্টা লাইন, তো ওখানে একটা ইন্টারচেঞ্জ করতে হয়। আর মাম্মামের তো খুশির অন্ত নেই, কারণ ও ঘুরতে বেরিয়েছে, তারপরে সাথে আবার রয়েছে বাবা। বাবার সাথে ঘুরতে গেলে মাম্মামের তো মানে কোনো খুশির শেষই থাকে না। যাই হোক, সে তো তার বাবার কোল থেকে নামছেই না, দেখছো বাবার কোলে কেমন করে বসে আছে।
ঝেম্পু কেমন করে রয়েছে দেখো।
আর দেখতে দেখতে মেট্রো এসে হাজির, কিন্তু দেখলাম মেট্রোর মধ্যে বেশ ভালোই ভিড় ছিল।
কি বললা? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি করব?
অ্যাট লাস্ট আমরা বসার জায়গা পেয়ে গেছিলাম, মা বাবাও বসতে পেরে গেছিলো। আর মামাম না এত টায়ার্ড হয়ে গেছিলো পুরো ঘুরে ঘুরে, ও আসলে ভেতরে এত দৌড়াদৌড়ি করেছিল না, ও পুরো ঘুমিয়েই গেছে। এই দেখো, ওই জন্য আমি ওকে কোলে বসে ওকে ঘুম পাড়িয়ে নিয়েছি। আর এই দেখো এবার আমরা পালাম পৌঁছে গেছি।
শোনো না, আসো বাবা, কিছু বিহাইতে চাইবে না। আমার হয়ে গেছে।
আরে বাবা রে, মেট্রোতে পুরো ঘুমোতে ঘুমোতে এসছে তো একদম ফুল অফ এনার্জি হয়ে গেছে মাম্মামের। চলো বাড়ির কাছে তো এসেই গেছি, এবার জাস্ট একটা টোটো ধরবো, বাড়ির সামনে পৌঁছে যাব। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, সকলকে টাটা।